প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আজ হলো তোমার শুক্রবার, আর শুক্রবারের সকাল দেখতেই পাচ্ছ কাজ করতে শুরু করে দিয়েছি। এখন কটা মতন বাজে? এখন বাজে হয়তো ছটা মতন বাজে। তো যাই হোক, আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আগের দিন জামা কাপড়গুলো তো শুকায়নি, তার জন্য খাটে দিয়ে দিয়েছিলাম, খাটের আলনাটাই দিয়ে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা উঠে তো সমস্ত কিছু শুকিয়ে গেছে, তো সেগুলোকে ভাঁজ করে নিলাম। নিয়ে সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই না খাটটা গুছিয়ে নিচ্ছি। আজকে আর ছাদ পেনে যাওয়া হয়নি, উঠেই খাটটা গুছিয়ে নিলাম। আর খাটটা গুছিয়ে নেওয়ার পর এই দেখো নিচেই চলে এসেছি। এখন নিচেই মানে পরিষ্কার করব, নিচের যে তাকটা আছে একটু মুছে নিচ্ছি। আর মেয়ে আমার নিচেই পড়াশোনা করতে বসেছে, তাই ঝাঁটটা দিতে পারলাম না। ও পড়ে টরে উঠবে তখন, তখন আর সময় হবে না, যখন সময় হবে ওপরে গিয়ে একটুখানি ঝাঁট দিয়ে মুছে নেব, কারণ ও নিচেই পড়ছে। আর ওপরে পড়ছিল না বলে খাটটা গুছিয়ে নিলাম, নিচেই পড়ছে বলে আর আমি নিচেটাই আর ওকে বিরক্ত বোধ করলাম না, তাই আমি চলে এলাম একদম নিচেই নিচের কাজ করতে। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই। তো যাই হোক, এই দেখো দেখতেই পেলে গ্যাস মুছে নিলাম। আর আগের দিন রাত্রিবেলা গ্যাস পরিষ্কার করাই ছিল, একটুখানি জল নেতা দিয়ে মুছে নিলাম। আর এগুলো রাত্রিবেলা যে খাবার খেয়েছিলাম তো সেই বাসন কটা শুধু রয়েছে, তো ওটাই দুধ জাল দিয়েছিলাম, দুধের বাটি রয়েছে, এটাই আটা মেখেছিলাম, আটার বাটি রয়েছে, তো এইগুলো টুকটাক বাসন রয়েছে। তো চা হয়ে গেছে, চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর তো দোকান ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে মোটামুটি কাজ কমপ্লিট, শুধু ওপরে ঝাড় দেওয়ার মোছাটাই বাকি আছে, সে তো বললাম তোমাদেরকে। এখন বানাচ্ছি মেয়ের টিফিন, এর স্কুলের টিফিন। আজকে দেবো ওকে কটা লুচি বানিয়ে দেবো, লুচি আর পরোটা যাই বলো তো বানিয়ে দিয়ে ওকে আলু ভাজা করে দেবো এর সাথে। তো একটুখানি মানে কি বলো তো, আগের দিন তো চাউমিন করে দিয়েছি, তো আজকে ভাবলাম লুচিটাই করে দিই। প্রতিদিন আলাদা আলাদাই দিই, এক খাবার দিই না রেগুলার।
কী কী কাণ্ড হয়েছে দেখো। তো সাড়ে দশটার সময় কারেন্ট গেছে, তো এখন বেলা একটা বেজে গেছে, তো কারেন্ট এখনও পর্যন্ত কারেন্ট আসেনি গো। তো আমি অপেক্ষাতে ছিলাম যদি কারেন্ট আসে তাহলে মশলা করে নেবো। অল্প একটু আদা রসুন পেস্ট রয়েছে, তো ওইটুকুতে তো আর হবে না, তার জন্য আবার দেখো এই শিলনোড়াতে বসলাম আদা রসুনটা বেটে নিতে। জানি না হয়তো কোথাও কিছু হয়তো কারেন্টের কিছু কাজ করছে, তাই হয়তো কারেন্টটা এতক্ষণ ধরে বন্ধ রয়েছে। তো রান্নাঘর তো অন্ধকার রয়েছে, আর যে এখন মানে লাইটগুলো উঠেছে, যে বাল্বগুলো উঠেছে যে কারেন্ট চলে গেলেও জ্বলবে, তো সেগুলো সেই রকম জোরই নেই, তো আস্তে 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 নিভেই যাচ্ছে। তো যাই হোক, এই দেখো আজকে তো করবো একটু চিকেন করবো, অনেক দিন ধরেই মেয়ে বলছে একটু চিকেন করো না, চিকেনের পাতলা ঝোল করো না, তো করা আর হয়ে ওঠেনি গো। তো আজকে দেখো চিকেনের একটু পাতলা পাতলা করে ঝোল বানাবো। তো এখানে লবণ, হলুদ, সরষের তেল দিয়ে আগেই মেখে রেখে দিয়েছিলাম, এখন আদা রসুন পেস্টটা মেখে নিলাম। আর আজকে যেন পেঁয়াজ ছাড়া আমি মাংস রান্না করব, কারণ আমার বাড়িতে আজকে পেঁয়াজ নেই। চাষি মানুষ, আমার পেঁয়াজ পেঁয়াজ চাষ করে, তো আমার বাড়িতে পেঁয়াজ নেই। তো এখানে টমেটো ক্যাপসিকাম কেটে নিয়েছি, তো এখানে আলুগুলো এবার ভেজে নিচ্ছি লাল লাল করে। বলো তো এবছর তো পেঁয়াজ ভালো হয়নি, আর পেঁয়াজ হয়েছে সব পেঁয়াজ পচে গেছে। আর আমাদের তো ছোট্ট ছোট্ট পেঁয়াজ হয়েছিল, পেঁয়াজ সেরকম ভালো হয়নি। তো ওই বাড়িতে গ্রামের বাড়িতে ছিল পেঁয়াজগুলো, তো পচে গিয়েছিলো। মাংসটা তো ওইদিকে চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দেওয়ার পর দেখেছো অতগুলো বাসন আবার জমে গেছে। তো বাসন কটা আবার মেজে পরিষ্কার করি, নাহলে তো আবার বেসিন ভর্তি হয়ে যাবে। তো মাংসটা হতে থাক, ততক্ষণ মাংসটা জল বেরিয়েছে হতে থাক, আমি ততক্ষণ বাসনটা মেজে নিই, তাহলে আমার অনেকটা হালকা হয়ে যাবে।
ভাদ্র মাসের রোদ দেখো, রোদের জোর দেখেছো? তো ওপরে এলাম, নিচে রান্না কমপ্লিট হয়ে গেছে। ওপরে তো খাটটা গুছিয়ে গিয়েছিলাম, মেয়ে নিজেই মেয়ে পড়ছিল বলে তো গোছানো হয়নি, এখন গোছাতে এলাম আর ঝাঁট দিতে এলাম। ওপরে এসে বলেছিলাম না ঝাঁট দেওয়া আর তোমার মোছাটা বাকি ছিল, তো এই দেখো ঝাঁট দেওয়া আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করিনি, প্রতিদিন তো একই কাজ ঝাড় দেওয়া মোছা, তাই আর আজকে শেয়ার করলাম না। তো মোছা ঝাঁট দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল জল হয়েছে। তো চলো নিচেই যাই। এই দেখো নিচেই এসে এখন তো খাবারটা খেয়ে নেবো আগে, খেয়ে টিয়ে স্নান করবো। কেন বলো তো অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, তাই ভাবলাম খেয়ে টিয়ে একবারে স্নান করে নিই, যেহেতু কড়াইটা বাসনটাও মাজা হয়নি গো। তো এই দেখো আমার চিকেন মানে লাল লাল ঝোল একদম রেডি। তো খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে, তো গ্যাসটা মুছে নিলাম। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, মানুষ কাঠের উনুনে রান্না করতো, তো কাঠের উনুনে রান্না করার পরে কিন্তু কাঠের উনুনে এঁটো নেওয়া হতো। গ্যাসেও কিন্তু সেই রকম রান্না করার পর কিন্তু গ্যাস মুছে নিতে হয়। এক একদিন ভাবতাম যে আজকে তো গ্যাসটা বেশি অপরিষ্কার হয়নি, থাক মুছবো না, কিন্তু এখন আর আমি মানে কি বলবো অল্প অল্প অপরিষ্কার হলেও মুছে নিই।
এখন আমি নিচেতেই বসবো, আর নিচেতে জানো তো একটু ঠান্ডা, তো নিচেতে বসবো। আর মেয়ে তো আসবে, মেয়েকে তো খেতে দিতে হবে, আসার টাইমও হয়ে গেছে, তার জন্য এই স্নান টান করে এসে নিচেতেই বসলাম, আর তারপরে মেয়ে এলে খেতে দেবো।
যে বসবো, এই দেখো চলে এসেছে দুধ। তো দুধটা আবার ঢেলে নিলাম, ঢেলে নেওয়ার পর তার মধ্যেও আবার মেয়ে চলে এসেছে, তো মেয়েকেও আবার খেতে দিয়ে দিলাম। দুধটাকে ঢেলে রেখে দিলাম, কারণ বোতলের মধ্যে থাকলে কি বলো তো এখনই দুধটা কেটে যাবে হয়তো, তাই জন্য ঢেলে রেডি করে রেখে দিলাম। সন্ধ্যাবেলা জাল দেবো, আর সন্ধ্যা হতে বেশিক্ষণও নেই। তো এই দেখো আজকে নিয়ে এসেছি একটু ফুচকা, অনেকদিন যাবতই ফুচকা খেতে ইচ্ছা করে, তার মধ্যে তো আজকে গরমও দিচ্ছে, ভালো রকমই গরম দিচ্ছে, তো টক টক খেতে ইচ্ছা করছে, তো নিয়ে চলে এসেছি ফুচকা। আর মেয়ে তো সবেমাত্র ভাত খেলো, মেয়ে বললো পরে খাবো, কিন্তু মেয়ের যে টিউশন আছে সাড়ে ছটার সময় বেরিয়ে যাবে, তাই বললাম না এখনই খেয়ে নে, সন্ধ্যা দেওয়ার আগেই খেয়ে নিলাম, কারণ সন্ধ্যা সন্ধ্যাবাতি দেবো, তারপরেই মেয়ে বেরিয়ে যাবে টিউশনে। সত্যি কথা বলতে কি জানো তো, এক একটা মানুষ এক এক ধরনের আলু মাখা টক জল কিন্তু করে। দেখবে এক একটা মানুষের দেখবে কত সুন্দর টক জল মাখাটা খেতে ভালো লাগে, কিন্তু এটা কিন্তু মানে খেয়ে নিন্দা করছি না, কিন্তু কী বলো তো বেশ অতটা ভালো লাগছে না। কী বলো তো গন্ধরাজ লেবু টেবু দেয়নি তো, ওর জন্য একটু ভালো লাগছে দেখো টক জলটা খেতে। আর বড্ড পেঁয়াজ দিয়েছে আলু মাখাটাই তো, তার জন্য এরকম লাগছে। আর এখানে কি দেখেছো বন্ধু, তোমরা কিছু দেখতে পাচ্ছ কি?
একদম সন্ধ্যা হয়েই গেছে ধরতে গেলে বন্ধুরা। তো ওই দেখো ওখানে বেশ কিন্তু এখনও মাঠগুলোই ভালো রকম জল রয়েছে। আর ওখানে গেছে মাছ ধরতে, এখন সব এখানে ঘুনি পাচ্ছে, গাতি জাল দিয়ে রেখে দিচ্ছে, পুঁটি মাছ পড়ছে, কাঁকড়া পড়ছে, এসব দিয়ে পড়ছে। তো তো ওখানে গেছে, এই দেখো মানে ঘুনি পেতেছে, তো সেখান থেকে মাছ ঝাড়তে গেছে, মানে মাছটা ঝেড়ে নিয়ে আসবে ঘুনি থেকে। তো সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম, বেশ কিন্তু ভালো লাগছে। আর একদম সন্ধ্যা মতনই হয়ে গেছে। তো আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে, তো চলো নিচেই যাব, নিচেই গিয়ে এখন সন্ধ্যাবাতি দেবো। আর সন্ধ্যাবাতি দেওয়ার পর আর রাত্রিবেলা সেরকম কিছু কাজ নেই, রাত্রিবেলা কটা রুটি করলেই আমার হয়ে যাবে। তরকারি রয়েছে আর দুধটা জাল দিয়ে নেবো, ব্যাস। আমার রুটি হয়েই গেছে, মানে আর কটা আছে রুটি করলেই হয়ে যাবে। তো মা দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা আমি আজকে শেয়ার করি। তো প্রত্যেকটা মানুষের জীবনেই দেখবে কিছু না কিছু কষ্ট দেখবে থেকেই থাকে, আর প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, প্রতিটি শিক্ষা মানুষকে কিন্তু বদলে দেয়, তাই না? দেখবে এটা কিন্তু প্রত্যেকটা মানুষের সঙ্গেই হয়ে থাকে যে প্রতিটা কষ্ট যখন পাবে মানুষ তখন কিন্তু অনেক কিছু শিক্ষা পেয়ে যাবে, আর এই শিক্ষা থেকেই মানুষ কিন্তু বদলে যাবে, তাই না? বলো তোমারও কি কষ্ট? হ্যাঁ আছে তো বটেই, তবে কষ্টও আছে, আর এই কষ্ট থেকে অনেক কিছু শিখেছি এত বছরে। তো আমি তো শুধু আমার কথা বললাম, তুমি তোমাদেরও কি কারোর মধ্যে এরকম যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারো। আশা করছি এরকম মানুষের অভাব নেই, সত্যিই মানুষ কষ্ট পেয়ে থাকে। তো যাই হোক চলো, এই দেখো গ্যাসও মোছা হয়ে গেল রাত্রিবেলা। তো রাত্রিবেলা গ্যাস মুছে রাখলে কি বলো তো পরিষ্কার পরিচ্ছন্নও লাগে, আর সকালবেলা অনেকটা হালকা বোধ হয়। তো এই দেখো বাসনটাও মেজে নিলাম, শুধু রুটি করা অবধি বাসন হয়েছে। তারপরে ধরো রাত্রিবেলা খাবো তিনজনেই, তো সেই সব বাসনগুলো আবার রয়ে যাবে, যে আটা মাখা রয়েছে বাটিতে, সেই রুটি রয়েছে, সেই বাটিটা রয়েছে, দুধের বাটি রয়েছে, খাবো সেই থালা রয়েছে, তো রয়েই যায় আবার কিছু না কিছু বাসন। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সব পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও ব্লগটি।